আমার জীবনের সেরা কালেকশন থাকবে ভাইজান আজকে, যে ব্রাহামা গাভি দেবো আজকে একদম।
রিপন ভাইয়ের জীবনের সেরা কালেকশন ব্রাহামা জাতের গাবি,
হ্যাঁ, আমি কিন্তু গাভি বহুত দেখা যাবে, আজ একটা ব্রাহামা গাভি দেবো এবং গেলান্ডো গিরের গাভি দেবো ভাইজান।
গিল্যান্ড গির ছবিতে দেখার মতো গাবি।
গেলান্ডো গির ছবিতে দেখাতে মতো মানে এটা চ্যালেঞ্জ দিতে পারে বাংলাদেশের মধ্যে কারো কাছে নাই এরকম গেলান্ডো গির ভাইজান ইনশাল্লাহ।
আজকে সেরা সেরা গাবি আছে।
এবং জোড়ার গাভি দেবো পঁয়তাল্লিশ লিটার দুধ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
যে দুইটি জার্সি গাবি থাকবে জোড়া একদম পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি। আর আজকে বিশেষ আবার রিপন ভাইয়ের খামার থেকে গরু নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি ভাইজান, একদম ফ্রি। এবং সারা বাংলাদেশ আজকে যে গরু দেখাবো ভাই, আমার মনে হয় না যে কেউ দেখাচ্ছে এরকম গরু ইনশাল্লাহ।
যে দামটা থাকবে চমক করা দাম, হুমড়ি খাওয়া দাম
এবং ইন্ডিয়ান গিরও থাকবে ভাইজান। দর্শকরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন যে হান্ড্রেড বিটের বাহামাও পাবে। লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাইজান।
দুই লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সব বাইশ থেকে তেইশ লিটার দুধের জার্সি গাবে।
হ্যাঁ, আমি যে দিলাম এই গরুগুলো বহুত বহুত জায়গা ভাই তিন লক্ষ টাকা বিক্রি করতে, তিন লক্ষ বিশ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে।
জি
তারে গরুর সঙ্গে আমার গরুটা মিল করে সারি, তারপরে আপনারা নেবেন।
অবশ্যই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে তোয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তোয়া ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকবেন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আপনাদের দয়া, দর্শকের দয়া, আল্লাহ পাক অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভাইরাল মানুষ, ভাইরাল বিক্রেতা।
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো মাল যেই নিয়ে আসবে ওখানে বিক্রি হবে ভাইজান।
জি
দেখেন আজকে যে গরুগুলো দেখাবো
জি
দেখলে পরে দর্শক মন ভরে যাবে ইনশাল্লাহ। দর্শক লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন।
জি
হান্ড্রেড জার্সি আছে, হান্ড্রেড ফ্লেকভি আছে, ফ্লেকভির সঙ্গে যে বাচ্চা আছে ভাইজান, আসলে ভিডিও না দেখলে পরে সে বুঝতে পারবে না।
জি জি ভ্যারাইটিস কালেকশন, সকল জাত মানে গাভী নিতে পারবেন, তবে থাকবে জাত মানে সেরা কোয়ালিটির আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক লাস্ট ভিডিও পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে। আর যে ভাইরাই গরু কিনবেন, আমার গরু কিন্তু কিনতে লোক আসে না, একটু চেষ্টা করবেন।
জি জি
এদিন দেখেন আপনি প্রতিটা ভিডিও দিয়ে যান, আজকে ওই গরুগুলো পান, কিছু থাকে কিছু বিক্রি হয়ে যায়।
জি না না মাত্র তো দুইটা ওটা দিলেন, কেউ আসেনি তো।
আর আপনি তো না কেউ আসে না, এটা ঢাকা গেল ভাইজান, মাত্র কিন্তু দুটা ওটা দিলাম, একটা ফ্রিজিয়ান গরু একটা জার্সি গরু।
জি জি জি
তা আসলে আমরা যে কোনো হচ্ছে লোক আসে না, এটার দায়িত্ব কিন্তু পুরোটা আমার এপার থাকে।
জি জি
তো এই জন্য বলি যে ভাইরা একটু কিনবেন, চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
পরিচয়টা জানাবেন।
পরিচয়, আমার নাম, আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি দেখ
ইনশাল্লাহ আজকের যে ভিডিওর গরুগুলো আছে ভাই, দর্শক ভাইরা হান্ড্রেড পার্সেন্ট চয়েস হবে।
জি
কিন্তু দর্শক ভাই আপনার কাছে একটু অনুরোধ, কেউ কোনো ভুল তথ্য দেন না। আসলে আমরা এই গরুগুলো কষ্ট করে কিন্তু অনেক কষ্ট করে কিন্তু সংগ্রহ করে নিয়ে আসি।
জি জি
দেখেন আপনি বিশ্বাস না হয় আপনি একটা গরু সংগ্রহ করেন এরকম কোয়ালিটির গরুগুলো, তাহলে পরে বুঝতে পারবেন যে আসলে গরু একটা সংগ্রহ করতে ভালো গরু কতটুকু কষ্ট করা লাগে।
জি জি
তা আপনারা যখন আমরা ভালো বলবেন সেখন কিন্তু আমরা চেষ্টা করবো আরও ভালো কিছু নিয়ে আসার জন্য।
জি জি অবশ্যই।
তা আপনারা দোয়া করবেন ভাইজান, যেন ভালো কিছু আনি দর্শকের মাধ্যমে দেখাতে পারি।
তাহলে চলেন আজকের কালেকশনগুলো আমরা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন
কোন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালারটা হচ্ছে একদম কফি কালার, তবে শুরুতে যেটা চোখে লাগতেছে সেটা হচ্ছে দুধের পালানটা।
ভাই, এটা শুধু পালান না, দর্শক লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবি যে আজকে তোয়া ডেয়ারি ফার্মের গিরগুলা দেখবে লাস্টের দিক দিয়ে।
জি জি সকল জাত মানে গাভী থাকবে আজকে ভ্যারাইটিস কালেকশন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি, আর এটা হচ্ছে অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি।
গাভীর জাতমান বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। দাঁত বয়স কয়টা আছে ভাই?
হ্যাঁ, দাঁতে এটা চারটা ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিল ভাইজান,
চার দাঁত। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা। টাকা দেখেন যে বাচ্চার গ্রোথটা কি ভাইজান, খুব হাই গ্রোথের বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ভালো গরুদের বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে সাত দিন হবে ভাই।
মাত্র সাত দিন।
জি,
সাত দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
বর্তমানে আমি আঠারো উনিশ লিটার অলরেডি চলে আছে ভাইজান।
আঠারো থেকে উনিশ লিটার টানতেছেন।
হ্যাঁ বর্তমান টানতেছে, কিন্তু এটা দুধ গ্রাম থেকে বাইশ তেইশ লিটার।
দুধের গ্যারান্টি দেবেন বাইশ লিটার, তবে আজকাল যে কোনো ক্রেতা আসলে তো আঠারো লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যে এই এক নম্বর দুই নম্বর দুইটা গরু থেকে পঁয়তাল্লিশ লিটারের দুধ গ্যারান্টি থাকবে ভাইজান,
আজকে জোড়া থাকবে এক এবং দুই, দুইটি গাভী থেকে একদম পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
একদম পঁয়তাল্লিশ লিটার সারা বাংলাদেশ যে প্রান্তে যা ভাই।
শুরুতে যেটা দেখাচ্ছি এটা দুধের গ্যারান্টি কেমন? বাটা
এটা বাইশ তেইশ লিটার দুধের গ্যারান্টি।
বাইশ থেকে তেইশ লিটার। কতদিন পরে আসলে দহন করে নিতে পারবে?
এটা থেকে আজ থেকে আর দুই একদিন পরে আসলে পরে নিয়ে আসতে যেতে হবে।
এক কথা দুই থেকে তিন দিন পর আসলে এই খামার থেকে দহন করে নিতে পারবে।
আর দর্শক ভাইয়ের কাছে আসলে আমি কিন্তু জার্সি গরুগুলো একটু খুব কমে বিক্রি করি ভাই, এটা আপনি নিজেও জানেন।
যে
আর যা নিয়ে আসি সব কিন্তু একদম চয়েসফুল মাল নিয়ে আসি, এটা দর্শক দেখতে পারে।
যে সামনে সব গত সপ্তাহে একটা ছিল একদম বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, তেমন এই সপ্তাহে রয়েছে আজকেও কিছু স্পেশাল জার্সি।
হ্যাঁ হান্ড্রেড বিডের মাল ছিল কিন্তু ভাইজান। জি, আর এই গরুগুলা যে দেখলে পরে বুঝতে পারেন, এই গরুগুলো তো অনেক লোক ভাইরা তিরিশ লিটার দুধ বলে বিক্রি করতেছে ভাই, এরকম উলান পালান।
যে শুধু মুখের চাপা দিলে হবে না,
আর বিশেষ করে বান চারটা টাকা দেখেন তো ভাই কিভাবে চার জায়গা, আর পুরা উলানটা কিন্তু ভাই দুধের।
একদম স্কোয়ার বাট এবং বাট চারটে গুরুত্বটা অনেক সুন্দর।
আর বিশেষ করে যে বাচ্চা আছে সঙ্গে, এগুলো কোনোদিন ভাই যে দর্শক ভাইরাই নেবে টাকা হারানোর কোনো ভয় নাই ভাই গরুগুলার থেকে।
যে অবশ্যই যেহেতু আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, যে কাস্টমার নেবে সরাসরি খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে তো নিতে হবে না।
আর বিশেষ করে হ্যাঁ বিশেষ করে জার্সি গরুগুলোর মাজাগুলো দেখতে হবে।
মাজাটা মাসাল্লাহ অনেক ভারী।
দেখেন কোনো গলা কম্বল লাভে একশো তো নাই কিন্তু ভাইজান, একদম।
যে জার্সি গাভীর তো নাভি কম্বল থাকলে ক্রস হবে।
হ্যাঁ ওই জন্য ফাঁকা থেকে দেখা যাচ্ছে, টাকা দেন চামড়াটা কি চিকন।
ভিডিওর শুরুর গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বাইশ থেকে তেইশ লিটার পাচ্ছে জার্সি জাতের একটা গাভী।
জি ভাইজান,
দাম রাখছেন কেমন?
এটা আসলে কোনো দরদাম নাই ভাইজান, এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাইজান।
দুই লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সব বাইশ থেকে তেইশ লিটার দুধের জার্সি গাবে।
হ্যাঁ আমি যে দিলাম এই গরুগুলো বহুত বহুত জায়গা ভাই তিন লক্ষ টাকা বিক্রি করতে, তিন লক্ষ বিশ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে।
জি
তারে গরুর সঙ্গে আমার গরুটা মিল করে সারি তারপরে আপনারা নেবেন।
অবশ্যই অন্যদের ভিডিও দেখবে, রিপন ভাইয়ের গাবি দেখবে, গাবির জাতমান কোয়ালিটি এবং দাম যেটা চাইছে ওইটা এবং এটার সঙ্গে তুলনা করবেন।
হ্যাঁ দেখে সারি তারপরে নেবে। আমি তো চ্যালেঞ্জ দেবো, ওই দেখেন আগে যে আগের সপ্তাহে যে বাঘাবাড়ি জার্সিটা যে চ্যালেঞ্জ দিছিলাম দাম নিয়ে, ওটা কিন্তু আলহামদুলিল্লাহ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বাইনা হয়ে গেছিলো ভাই।
জি জি জি
এটাও এই এক দুই এগুলো গরু আসলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে দশ টাকা কম আর দশ টাকা বেশি যে কোনো এক দর্শক ভাই নিয়ে নেবে প্যাকেজ চাই,
দাম দুই লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি বাইশ থেকে তেইশ লিটার, দরদামের সুযোগ আছে।
সামান্য একটু আলোচনা করতে পারবে ভাইজান।
ছিল ভিডিওর এক নাম্বার।
জি ভাইজান,
পাশে দুই নাম্বার ছেলে আরেকটা গাবি রাখছেন, এক এবং দুই, এই দুইটি গাবি তো থাকবে আজকে একদম জোড়ায় জোড়ায় একদম চমৎকার একটা দাম থাকবে।
একদম জোড়াই ভাইজান ইনশাল্লাহ ভাইজান।
এটা কালারটা আসছে বিস্কিট কালার, সাদা কালার, হালকা কালচে ভাব আছে। এটা কি জাত মানে ভাই?
এটাও একটা হান্ড্রেড বিটের বাঘাবাড়ি জার্সি ভাইজান।
হান্ড্রেড বেডের বাঘাবাড়ির জার্সি, সামান্য কিছু ফিজানোর ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাঁতেও চারটা ভাই, এটাও দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স কয়টা আছে ভাই?
আসলে প্রথম বেনে কিন্তু অত দুধ হয় না ভাইজান, যেত যে যত খামারই বলুক যে প্রথম বেনে এত দুধ এত দুধ, আসলে প্রথম বেনে ওইভাবে দুধ হয় না।
দাঁত বয়স চারটা। জি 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 দ্বিতীয় বিয়ানের যেগুলো দুধের
দ্বিতীয় বেনে গেলে পরে গরুগুলোর অসুখ বিসুখও কিন্তু না, শরীরটাও কিন্তু নষ্ট হয় না ভাইজান।
এবং দুধগুলো ক্লিয়ার নেমে যায় খুবই দ্রুত।
হ্যাঁ, আর আপনারা একটা জিনিস দেখবেন, প্রথম বেনে গাভী দুই দাঁতের অদাঁতের গাভীগুলা আমার কাছেও কিন্তু আছে, আমি দেখাবো।
জি জি
এই গরুগুলো খুব দ্রুত শরীরটা ভেঙে যায়, আর কিন্তু দ্বিতীয় বেনে যায় কোনো শরীর ভাঙে না কিন্তু ভাইজান।
জি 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 প্রথম বিয়ানে যারা নেবেন ওগুলো দুধের আর চিন্তাটা একটু কম করতে হবে।
বিশেষ করে ভাই বাচ্চারা টাকা দেখেন তো হান্ড্রেড বিডের বাঘাবাড়ি জার্সি কিনা, বকনা বাচ্চা ভাইজান, অরিজিনাল বিডের জার্সি বাচ্চা।
বাচ্চাটা আসছে একদম বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ,
ভবিষ্যৎ গাভী বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে দিন গেলে তাও তেরো চোদ্দ দিন হবে ভাইজান।
তেরো থেকে চোদ্দ দিন পরিপূর্ণ বয়স হয়ে গেছে। এটা থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি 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 ভাইজান, এটা থেকে একুশ বাইশ লিটার দুধ বর্তমান রানিং টানতে আমি শুকনা খেয়ার খাওয়ানোর পরে ভাইজান।
পাচ্ছেন কেমন এটা থেকে? একুশ থেকে বাইশ লিটার গ্যারান্টি।
জি জি জি, গ্যারান্টি একুশ বাইশ লিটার, কিন্তু দুটা গরুর থেকে যে ভাই নেবেন পঁয়তাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে একদম
জি জোড়া একদম চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি। অবশ্যই যারা কিনবেন দুইটি থাকতেছে বাচ্চা সহ গাভী, দুইটি জার্সি গাভী, খামার এসে একদম দহন করে নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাইজান। জি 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 ভাইজান, জি একদম সুস্থ ভাইজান ইনশাল্লাহ ভাইজান।
গাভী বাচ্চা দুইটি একদম সুস্থ থাকবে তো শান্ত শিষ্টর গ্যারান্টি। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে একুশ থেকে বাইশ লিটার। এটার সিঙ্গালে দাম রাখছেন কেমন?
এটা সিঙ্গেলের দাম লাগেছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাইজান।
দুই লক্ষ তিরিশ। আর আগেরটা বলছেন দুই লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বলছেন, তাহলে দাম পড়ে চার লক্ষ।
জি জি জি, পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে জোড়া ধরে রিপন ভাই বলছেন একটা চমক আছে।
জি ভাইজান,
জোড়ার প্রথমটা দাম বলছেন দুই লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ তেইশ লিটার দুধের জার্সি, এটা দুধের গ্যারান্টি দিচ্ছেন একুশ থেকে বাইশ লিটার, এটি দুই লক্ষ তিরিশ হাজার টাকা বলছেন।
জি তিরিশ হাজার টাকা।
সেক্ষেত্রে দাম পড়ে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি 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 ভাইজান।
জোড়া ধরে বলছেন তো চমক করা দাম।
ভাই এখানে তো আমি আসলে যে আজকে যে যেটা দিলাম যে দুধের গাভী, বা আমি তো এগুলো কিন্তু ত্রিশ লিটার দুধ করলে পরে মানায় ভাই, মুখে বললে তো হবে না।
যে যে শুধু মুখে বললে হবে না, কাজে প্রমাণিত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটাই তো আর ডেয়ারি ফার্ম সবাই জানে যে একটা বিশ্বাস্ত খামার।
যে
আমি চাইনি যে ভাই দুধ দুই লিটার কম বলে বিক্রি করবো, কিন্তু এক্সেস বলার দরকার নাই আমার ভাইজান।
জি জি জোড়া ধরে চমক করা দাম একদম রাখছেন কেমন?
আর এই হ্যাঁ জোড়া ধরে জোড়া ধরে নিলে পরে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাইজান।
চার লক্ষ পঁয়ষট্টি তো এটা জোড়ার সিঙ্গালের সিঙ্গালের দাম আসতেছে।
ভাই আমি তো এগুলো তো দাম চাইনি ভাই, আমি প্রথমে কিন্তু বলেছি যে একের দাম ভাইজান।
জোড়া ধরে নিলে তো ভাই লাভটা একটু কম করতে হবে।
আচ্ছা যান, আপনার মানলাম, আমি জোড়া ধরে নিলে পরে পাঁচটা হাজার টাকা ছাড় দিয়ে দেবো ভাইজান।
জোড়ার উপর পাঁচ হাজার কম, চার লক্ষ ষাট।
জি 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 ভাইজান, চার লক্ষ ষাট।
ব্যবাংতি দাম রেখে ভাই কোনো লাভ নাই। তা ধরে তো ভাই বলছিলেন যে চমক করা দাম থাকবে, পাঁচ হাজার কম না, জোড়া দাম চার লক্ষ পঞ্চাশ পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পঁয়তাল্লিশ লিটার এবং দিতে হবে ভাই না ভাই ব্যবাংতি কোনো দাম না, চার লক্ষ পঞ্চাশ এক দাম এবং দিতে হবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা যান, আপনার কথা আমি মানলাম ভাই, পঁচপান্ন হাজার টাকা ভাইজান। আর আর রিকোয়েস্ট করেন না, পঁচপান্ন হাজার টাকা যান। না ভাই, এটা অসম্ভব। এখন একটা গরু, এই গরুটা সিলেটের এক ভাই নিল বা চিটাগাঙের এক ভাই নিল বা বরিশাল ভোলার এক ভাই নিল, সেই ক্ষেত্রে আমার গাড়ি ভাড়া কয় টাকা আসবে আপনি একটু ভাবি দেখেন তো।
জি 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 ভাড়া যেটাই হোক ওটা ভাই হিসাব করে লাভ নাই।
আপনার চারি সাইড মারি দিলে তার হয় না ভাইজান।
জোড়া ধরে বলছেন চমক করা দাম থাকবে, দাম দিতে হবে চমক করা দাম।
আচ্ছা যান, আমি আপনার কথা মানলাম ভাইজান, সেটা হচ্ছে আমি সাড়ে চার লক্ষ টাকা ফিক্সড রেট, এখানে আর কোনো দরদাম নাই, কিন্তু গাড়ি ভাড়াটা দিতে পারবো না ভাইজান।
না ভাই সারা বাংলাদেশ চার লক্ষ পঞ্চাশি দাম, জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া ফ্রি। এমনিতে তো আপনাদের কাছ থেকে অফার থাকে জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
আসলে ভাই আমি তো আপনার অফার থাকে ভাই, এগুলো তো আমারও কেনা জিনিস, আমি তো প্রথমে বলে যে আরও পাঁচ টাকা আমার দেখবে তারপর আমার থেকে নেবে ভাইজান।
যে যে জোড়া ধরে দাম চার লক্ষ পঞ্চাশ এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দুধের গ্যারান্টি পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা আমি হাফ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো যান, যান আপনার রিকোয়েস্ট রাখলাম ভাই যান।
হাফ না ভাই ফুল গাড়ি ভাড়া ফ্রি। দাম চমক করা দাম দিতে হবে যাতে কাস্টমার দেখে হুমড়ি খেয়ে পড়ে।
কিন্তু এ গরু হুমড়ি খাবে মানে কাকে, সব প্রতিবেদন দেখে সে দূরত্ব নেবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে ভাইজান, ইনশাল্লাহ ভাইজান।
তাহলে চ্যালেঞ্জ মুখে দাম দিতে হবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
যান আপনার কথা রাখলাম আমি, যান, কিন্তু যে আগে নেবে সেই জিতবে ইনশাল্লাহ।
দাম চার লক্ষ পঞ্চাশ পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পঁয়তাল্লিশ লিটার এবং নিতে পারতেছে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাইজান,
দশ হাজার টাকা লিটারে পাচ্ছে বাচ্চা সহ জার্সি।
জি জি জি।
সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার দেখায়।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই?
এটা ইন্ডিয়ান জার্সি ভাইজান,
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি,
ইন্ডিয়ান। হ্যাঁ কি বডিটা টাকা দেখেন তবে খুব হাই বডি, দাঁতে নাই কিন্তু এখনো ভাইজান, এখনো পর্যন্ত দাঁতে নাই।
একদম ডবল বডির একটা গাভী, আটশো একদম বিগ সাইজ,
হ্যাঁ এখন পর্যন্ত দাঁতে নাই গাভিটা, কিন্তু দাঁত মাসখানেকের মধ্যে ভেঙে যাবে, ভাঙার ভাব এসে গেছে ভাইজান, বকনা গাভি বর্তমান।
অদাঁত বকনা গাভী, মানে এখন দুই দাঁতই ধরে নিতে পারবে।
না এখনো ধরবে না ভাইজান, এখনো ভাঙা এক মাস মানে না ভাঙা পর্যন্ত তো দুই দাঁত হচ্ছে না।
যে অদাঁত আছে কি অবস্থায়?
হ্যাঁ এটা বাচ্চা দিয়েছে বকনা বাচ্চা, বাচ্চাটা হয়েছে জার্সি বাচ্চা, খুব কোয়ালিটি বাচ্চা ভাইজান।
অদাঁতে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম তো, সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
হ্যাঁ প্রথম টাইম ভাইজান, বকনা বাচ্চা খুব হাই গরুদের বাচ্চা টাকা দেখেন ভাই, বাচ্চার বয়স তাও আপনার চোদ্দ পনেরো দিন হয়ে গেল আমার কেনা জিনিস ভাইজান।
বাচ্চার বয়স চোদ্দ থেকে পনেরো দিন, কালেকশন করা জিনিস দুই চার দিন কম বেশ হতে পারে।
কিন্তু আসলে ভাই মাও না হলে কিন্তু ছাও হয় না, মাটা টাকা দেখেন অনেক বড় বিগ বডির কিন্তু একটা মাও।
অবশ্যই যারা নেবে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
আর এই গরুগুলা যে ভাইরা দেখবেন একটু সরাসরি আসবেন, এরকম আদাতের গরু আসলে ভাই মিলানিটাও টাফ ব্যাপার। দেখেন বহুত লোক ভিডিও চাচ্ছে ভাই এই সুনাইটি গরুগুলা ভাই, এগুলো ইতু টুকটুক গরুগুলা, আসলে আপনি আসবেন যে তুয়া ডেয়ারি ফার্মের কালেকশনগুলো দেখবেন, দেখলে মন ভরে যাবে ভাইজান।
জি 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 জি
এটা টাকা দেখেন না দর্শক, দেখলে পরে বুঝতে হবে যে আসলে কিরকম কোয়ালিটি, এখন দাঁত হয় নাই, এত বড় গরু ভাইজান।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা থেকে দুধ পাচ্ছে ভাই ষোলো সতেরো লিটার।
ষোলো থেকে সতেরো।
হ্যাঁ এই যে এই গরুগুলো দ্বিতীয় বেনে যায় কিন্তু অনেক দুধ আসবে ভাইজান।
গ্যারান্টি
আসলে এ বর্তমানে এটুক যেটুকু পাচ্ছে আমি এতটুকু গ্যারান্টি সতেরো লিটার।
গ্যারান্টি থাকবে কেমন এটার? ষোলো থেকে সতেরো লিটার দুধের গ্যারান্টি। তবে এগুলো বকনা গাভী।
হ্যাঁ ভাই আসলে অদাঁতের গাভী, অদাঁতের গাভী আমরা যখন এক্সেস বললে তো হবে না, আসলে একটা লোকের যখন আমি বলবো আজ তো অনেক দুধটা দোয়া দেখা দিতে হবে আমার বাসা থেকে।
জি যে অবশ্যই প্রথম বিয়ানে দুধটা একটু কমে থাকবে, তবে পরবর্তী বিয়ানে
এই যে উলান দেখতেছেন, পুরা উলানটা ভাই দুধের।
পরবর্তী বিয়ানে এগুলো গাভীগুলো বড় হবে এবং দুধটাও বৃদ্ধি পাবে।
জি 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 ভাইজান, এটার দাম লাগেছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দাম রাখছেন কেমন? দুই লক্ষ দশ, বাচ্চা সহ ষোলো থেকে সতেরো লিটার দুধের ইন্ডিয়ান জার্সি গাভী।
জি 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 ভাইজান।
সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার বা কফি কালার, বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে ভাই?
এটাও একটা ইন্ডিয়ান জার্সি ভাইজান,
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ জি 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 ভাইজান, এটা দাঁতেও আসে নাই ভাইজান, এটা ভাঙবে, ওটা অল্প শর্ট টাইমে ভেঙে যাবে, এটা দুই দাঁত ধরে নিতে হবে।
আজকে থাকতেছে জোড়া জোড়া গাভী। এটার দাঁত বয়স এখনো দাঁত বয়স হয়নি, দুইটাই একদম বকনা গাভী।
একদম বকনা গাভি ভাইজান, এটাও বাচ্চা দিয়েছে বকনা বাচ্চা ভাইজান, এটা প্রথম বাচ্চা ভাইজান।
এটা আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে এটারও বকনা বাচ্চা।
জি আসলে গরুগুলোর বডি স্ট্রাকচারগুলো দর্শক দেখবে।
দুইটা গাভীর একদম same to same colour, হাইট ওয়েটটাও একদম সেম টু সেম।
হ্যাঁ খুব সুন্দর। জি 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 ভাইজান, হ্যাঁ এটা থেকে দুধ পাচ্ছে, এটাও ষোলো লিটার পনেরো লিটার এরকম টানতেছে ভাইজান।
দুধ পাচ্ছেন কেমন? পনেরো থেকে ষোলো লিটার।
জি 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 ভাইজান, এটার দাম রাখছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাইজান।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁচাত্তর।
জি ইনশাল্লাহ ভাই, ও খাবার দেখে পেট দেখে তো বুঝতেছেন না, আর বাচ্চাটা মানে কোনো দিক দিয়ে কমতে না, আর বাছুরগুলো কি টাকা দেয়।
গাই বাচ্চা সুস্থ আছে এবং থাকবে তো শান্ত শিষ্টর গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ দুটাই কিন্তু আদাতের গাভি ভাইজান।
এবং দুইটাই, এই দুইটা যেহেতু পাচ্ছে অদাঁতের গাভী, দুইটাই ইন্ডিয়ান জার্সি, আবার দুইটি পাচ্ছে বকনা বাচ্চা।
জি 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 ভাইজান, এই জোড়া ধরে নিলে পরেও গাড়ি ভাড়া ফিরে যান।
এই জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা? এই জোড়া ধরে নিলেও দরদামের পর সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া ফিরে।
দাম না না দর দাম না ভাই, যে দামের কথা বলেছি এটা এক লক্ষ পঁচাত্তর হাজার, ওটা দুই লক্ষ দশ হাজার টাকা।
জি জি
তাহলে দাম আসতেছে আপনার হচ্ছে
পঁচাত্তর এবং আশি হাজার টাকা, একদম তিন লক্ষ আশি হাজার টাকা
তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা লাস্ট দাম, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফিরে যান।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি ভাইজান।
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখ।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম ডবল বডির একটা গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
এটা একটা ইন্ডিয়ান সিন্ধি গরু ভাইজান।
গাভীর জাতমান ইন্ডিয়ান সিন্ধি।
জি, এটা তাদের দুইটা ছিল, আরেকটা দাঁত ভাঙাছে, মানে এটা কিন্তু প্রথম বাচ্চার গরু ভাইজান।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত, তিন দাঁত, মানে চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই, বকনা বাচ্চা, বাচ্চাও খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাইজান।
চার দাঁত আছে কি অবস্থায়? চার দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে।
জি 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 ভাই, জি ভাই, বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো বারো দিন হবে ভাইজান।
বাচ্চার বয়স এগারো থেকে বারো দিন।
হ্যাঁ টাকা দেখেন ওর উলানটা দেখতে হবে দর্শক ভাইরা।
মাশাল্লাহ বাচ্চাটার কোয়ালিটি তো অনেক সুন্দর,
হ্যাঁ বাট এবং ওর উলান, পুরো উলানটা দুধের এগোটা সতেরো আঠারো লিটার দুধ টানতে মানুষ বললে বিশ্বাস করবে না ভাই।
সতেরো থেকে আঠারো লিটার। জি
এটা সরজমিনে আসবেন, আপনার কাছে অনুরোধ।
জি
আসলে সিন্ধি গরুগুলার কিরকম দুধ দেখলে আমার মুরব্বীরা আমলে কিন্তু এই সিন্ধি গরুগুলা চল, তার বাচ্চাটার গেট আপটা টাকা দেখেন ভাইজান।
অবশ্যই যেহেতু আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, যে কাস্টমার নেবে খামার এসে একদম দহন করে নিতে পারবে।
এটা আঠারো লিটারও বাদ, সতেরো লিটার দুধ ধরে লিখ দর্শক ভাই। আমার খামারে আসার পরে এক কেজি হলেও এই গরুটার দুধ বেশি পাবে সে।
যদি মিল হয় সেক্ষেত্রে নেবে, না হলে নিতে হবে না।
জি, আর এই গরুগুলা হান্ড্রেড পার্সেন্ট তার দুধ দেখলে আমার মনে পড়ে যাবে। আর এত দোয়ানের মজা ভাই, আপনাকে সেটা আমি বলে বোঝাতে পারবো না।
জি শুধু চাপ দিলে দুধ বের হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাইজান, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
গাই বাচ্চা সুস্থ থাকবে তো শান্তশিষ্ট গ্যারান্টি। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি সতেরো লিটার।
সতেরো লিটার মানে দুধ টানতেছে কিন্তু আঠারো লিটার, এক লিটার আমি কম ধরে দিলাম জান।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখেছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ, বাচ্চা সহ ডবল বডির একটা সতেরো লিটার দুধের গাভী।
টাকা দেখেন তোর মাজাটা কি ভাইজান, এবং ওর উলানটা ওর কোনো দিক দিয়ে কমতে নাই ভাইজান।
মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী। দরদামের সুযোগ আছে।
সামান্য একটু সম্মানই করতে পারবো ভাইজান।
সাইড করে দেন, ছয় নাম্বারটা দেখে।
আচ্ছা দেখেন
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম ডবল বডির একটা গাভী। এটার কালারটা হচ্ছে একদম লাল কালার। তবে আজকে ভাই জোড়া জোড়া মিলে যাচ্ছে, দর্শকদের কপাল ভালো, জোড়া জোড়া নিলে আজকে গাড়ি ভাড়া ফিরে।
ইনশাল্লাহ ভাইজান। টাকা দেখেন তো ভাই যে পাঁচ এবং ছয় দুটা করে বডিটা কি ভাই, গোস্ত বেচবে টাকা ভাইজান।
যে যে
এগুলো কোনোদিন টাকা হারাবে না। এই গোটারও কিন্তু সতেরো আঠারো লিটার দুধ আছে, এটারও ষোলো লিটার দুধ গ্যারান্টি ভাই।
যে জাতমান কে এটার?
এটা জাত মানে এটাও সিন্ধি।
সিন্ধি জাতের। দাঁত বয়স কয়টা?
জি ভাইজান, এটা যাতে দুইটা সবে মাত্র।
দাঁত বয়স মাত্র দুইটা। আছে কি অবস্থায়?
জি ভাইজান, এটার বাচ্চাটা দিচ্ছে ষাঁড় বাচ্চা ভাইজান।
দুই দাঁতে বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
হ্যাঁ জি, প্রথম টাইম ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স তাও আপনার পঁচিশ দিনের মতন হয়ে গেছে ভাইজান।
পঁচিশ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ পরিপূর্ণ বয়স হয়ে গেছে ইনশাল্লাহ ভাইজান।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ কিলা নেবে যে দুটা গরুর থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি, পাঁচ এবং ছয়। আর এই গরুটা নিলে পরে পঁয়ত্রিশ লিটার দুধ, মানে দুধ বেশি আসবে ভাই।
জোড়ায় নিলে পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি একদম। যে অবশ্য
আমি কিন্তু কম করি বলেছি ভাইজান। কেন দর্শক ভাইরা আসুক আমার খামারে, আসলে লাল গরু তো অনেক লোক বা বিশ্বাস করতে চায় না, মানুষের বুক ফাটে দেখালে পরেও কিন্তু মানুষ বোঝে না।
যে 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 যে
আপনারা সরজমিনে আসবেন, একটা দেশাল গরু যদি আপনারা কিনে নিয়ে যান, ওইটা যা যদি দুধ খোঁজেন তাহলে কি হবে?
যে
উলানো থাকতে হবে, ওর জায়গা বাসাও থাকতে হবে দুধের, তাছাড়া দুধ আসবে কোন থেকে ভাইজান?
যে অবশ্যই। যেহেতু বাচ্চা সহ গাভী দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে, প্রেগনেন্টটা কোনো আইডিয়া দেওয়া হচ্ছে না, দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে।
জি, দুটা গাভী থেকে দুধ পাবে পঁয়ত্রিশ লিটার, সে জায়গা তেত্রিশ লিটার দুধ দিয়ে দিলাম যান
খামারে আসবেন, দহন করবেন, খামার এসে দহন করে একদম নিতে পারবেন। তবে দর্শক আপনাদের কপাল ভালো, আজকে আজকে জোড়া জোড়া মিলে যাচ্ছে। জোড়া জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ইনশাল্লাহ। এটা তো প্রথমে আপনি আমাকে নষ্ট করে দিয়েছেন ভাইজান, যে আজকে রিপন ভাই জোড়ায় গাভী দেবো, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
আজকে বিশেষ অফার। এটার সিঙ্গালের দাম কেমন?
এটা সিঙ্গেলের দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো। এবং জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ তেত্রিশ লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া ফ্রি,
জি ভাইজান, বেশি আসবে ভাইজান, কিন্তু দুধ আমি কম করে বলেছি ভাইজান।
যাতে
আমার বাড়িতে পাঁচ দিন দোয়ালে যাবে তাও সমস্যা নাই।
একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি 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 জি।
সাইড করে দেন, সাত নাম্বারটা দেখে।
আচ্ছা দেখ,
রিপন ভাই মার্শাল্লাহ আজকের ভিডিওর সাত নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা সায়াল গাভী ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল। দাঁত বয়স কয়টা?
জি জি ভাই, এটা তাতেও দুইটা ভাই, যে প্রথম বাচ্চা দিল আল্লাহ পাক দেশে ভাই একটা কলিজা ভরা একটা ষাঁড় বাচ্চা ভাইজান,
দাঁত বয়স মাত্র দুইটা। আছে কি অবস্থায়? দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা না কি জাতের বাচ্চা হবে?
হান্ড্রেড বিটের ব্রাহামা বাচ্চা ভাইজান।
হান্ড্রেড ব্রাহ্মার একটা ষাঁড় বাচ্চা।
এর মধ্যে কোনো খাদ নাই ভাইজান।
মাশাল্লাহ ভালো গরুদের বাচ্চা, বড় সড়ো বাচ্চা, যেমন নাভি কম্বল চোট তেমন কালারটা হচ্ছে একদম গাঢ় লাল কালার।
জি জি, এটা আসলে বাস্তবে না দেখলে পরে বুঝতে পারবে না যে আসলে কি মানটের বাচ্চাটা ভাইজান।
জি
এগুলো যখন বাস্তবে সরজমিনে আসবে সেখনকার বুঝবে যে আসলে কিরকম কি সমাচার কি কোয়ালিটির বাচ্চা।
জি, মানে এই ধরনের গাভী বাচ্চা মেলানো খুব টাফ, আলাদা বাচ্চা মেলানো যায়, তবে এই ধরনের গাভী বাচ্চা মেলানোগুলো যাবে না।
খুব টাফ ব্যাপার ভাইজান। হ্যাঁ হ্যাঁ জি, এই বাচ্চাগুলো যদি কাটিয়ে বিক্রি করা যায় নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ টাকা বিক্রি করা যায় ভাই বাচ্চাগুলা।
জি জি,
এরকম বাচ্চাগুলো তো বিক্রি করতেছে ভাই।
সেক্ষেত্রে আপনি প্যাকেজের দাম রাখছেন কেমন?
এটা প্যাকেজের দাম রাখেছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই। দুধ কি পাওয়া যাবে গাভীর থেকে?
এটা থেকে মেলা দুধ আছে ভাই। এটা থেকে বর্তমানে আমি এক টাইমে দুধ দোয়াই আট লিটার, সাড়ে আট লিটার ভাই, এক টাইমে দোয়াই।
আটের থেকে সাড়ে আট লিটার দুধ পাচ্ছে এবং সঙ্গে পাচ্ছে ব্রাহ্মার একটা বড়সড় ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ওই বাচ্চারা তো মেলা দুধ লাগে ভাই, সারাদিন যদি আমি দুধ আবার দুপুরে টানতে যাই তাহলে তো বাচ্চারা নষ্ট হয়ে যাবে ভাইজান।
দাম এক লক্ষ পঁচানব্বই।
জি জি জি,
সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও আট নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কম্বল এবং তলাবাটের নিচের অংশটা হালকা একটু সাদার ভাব আছে, কান মাথাটা উল্টানো। কি জাত মানে গাভী ভাই?
এটা একটা ইন্ডিয়ান গির গাবি ভাইজান।
গাভীর জাতমান গির, ইন্ডিয়ান গির।
হ্যাঁ, টাকা দেখেন তো রংটা কি ভাইজান, এবং অরিজিনাল কিন্তু খয়েরি কালার যে গিরগুলা হয় সেম টু সেম সে গিরগুলা ভাইজান।
জি জি, এবং প্রিন্টটা আসছে অনেক সুন্দর, কম্বলের এবং
হ্যাঁ, আর হ্যাঁ, এবার কেউ কেউ বলে এগুলো গুজরাটি গির। টাকা দেখেন মাথার বৈশিষ্ট্য এবং কান।
জি
আসলে যারা গির প্রেমিক, এই গরুগুলো কিন্তু আমার কোনো রেশ পায়নি ভাইজান।
জি জি
এই গরুগুলো কালকে আছে, আজকে দেখাচ্ছি।
জি
অনেক দর্শক ভাই জানেও কিন্তু যে তোয়া ডেয়ারি ফার্ম, আমার কাছে মেলা লোক ফোন দিয়েছিল, আমি মোকামে গেছি, আমি গরু আনতে হয়নি।
জি,
গরুগুলো কিন্তু কালকে আছে, আজকে ভিডিও দেখাচ্ছি আপনার কাছে। তাই এটা সবে মাত্র দুইটা দাঁত ভাইজান।
দাঁত বয়স কয়টা এটার? দাঁত বয়স দুইটা, বকনা গাবে আছে কি অবস্থায়?
এটা বাচ্চা দিয়েছে, বাচ্চাটাও খুব হাই পাচ্ছে। তাকে দেন মাথা কি গরুর ভাইজান, সঙ্গে এই প্রথম বাচ্চা দিল ভাই, এর উপরে মাথা হয় টাকা দেখেন তো ভাইজান।
সঙ্গে বাচ্চা দিছে কয় নাম্বার? বাচ্চা দিছে প্রথম টাইম। মাশাআল্লাহ গিরের যেমন মাথা দরকার ঠিক তেমনটাই পাইছে।
হ্যাঁ, আর বিশেষ করে রং আছে ভাই, নিচ যে সুন্দর গুজরাটি গিরের যে একটা ছাপ।
কালার প্রিন্টটা অনেক সুন্দর আসছে, সঙ্গে বকনা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা, খুব হাই গরুদের একটা গিরের বাচ্চাই হয়েছে ভাইজান।
গিরেরই বকনা বাচ্চা। বাচ্চার বয়স, বাচ্চার বয়স কতদিন?
গির বা আমার মিশ পাইছে বাচ্চাটা ভাইজান। বাচ্চার বয়স তাও চোদ্দ পনেরো দিন হবে ভাইজান।
চোদ্দ থেকে পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ কিলার আছে, কিন্তু গরুটা আমি কালকে নিয়ে আসছি ভাই।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। এগুলো গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
আইনে সারি আমি আজ সকালবেলা তাও দেখানি লাগতেছে, তাই আমি আট লিটার দোয়াইছিলাম ভাইজান।
যে আট লিটার,
হ্যাঁ, কিন্তু এই গরুটা থেকে পনেরো ষোলো লিটার দুধ আসবে, কিন্তু ভাই একটু রেস্ট পাতে হবে।
পনেরো থেকে ষোলো লিটার।
আমি গরুটা কালকেই নিয়ে আসছি ভাইজান।
জি জি, তবে বডি
এটাও কালকে নিয়ে আসছি, পাশে যেটা দেখাবো ওইটাও কালকে নিয়ে আসছি।
দুইটি গাভীর একদম বডি ফ্রেম হয়ে আছে, শুধু খাদ্য খানা ভালোভাবে দিলে
হ্যাঁ, এটা কালকা দুটো কোনো বড় বডির গরু তো ভাইজান।
ভালো পরিমাণে বডিতে মাংস আসবে।
জি জি, আর লাভই গলা কম্বল দেখেন তো কোনো দিক দিয়ে কমতে, যারা গির প্রেমিক, যারা গির গরু খুঁজতেছে সেসব ভাইরা বলা লাগবে না, দেখলে পরে বুঝতে পারবে ভাইজান।
জি, দাম রাখছেন কেমন?
এটার দাম রাখেছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ, দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
ছিল ভিডিওর আট নাম্বার, আর আজকে ভিডিওর নয় নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ,
জি, এটা তো এটা তো আর কি বলবো ভাইজান, দেখেন তো একটা আজ পর্যন্ত কোনো ভিডিওর মাধ্যমে এরকম একটা গির পাইছেন কিনা।
একদম আনকমন কালারের একটা গরু,
হ্যাঁ, এটা কিন্তু সবে মাত্র একটা দাঁত ভাঙাছে ভাইজান, একটা দাঁত ভাঙাছে সবে মাত্র, বক একদম রেডি বক না ভাইজান ধরতে গেলে।
দাঁত বয়স মাত্র একটি, বকনা গরু, একদম গির জাত হবে,
জি, হান্ড্রেড বুঝতে হচ্ছে যে গেলান্ডো গির ভাই, এটা গেলান্ডো জাতের গির, এরকম গির আজ পর্যন্ত কারণ মনে হয় বাংলাদেশে খুব কম লোকে দেখাতে পারবে ব্যাপারের মধ্যে।
গিল্যান্ডো জাতের গির। সচরাচর গির পাওয়া যায় অ্যাভেলেবল, তবে গিল্যান্ডো জাতের গির পাওয়া যায় না।
হ্যাঁ, গেলান্ডো জাতের গির পাওয়া যায় না। দ্বিতীয় কথা, ওর মাথাটা তাকা দেখেন, ওর যে কালারটা, ওর যে পেনটা আছে খুব সুন্দর মডেলের একটা পেন পাইছে।
জি জি, প্রিন্টটা মাশাল্লাহ অনেক সুন্দর আসছে।
আপনি দেখবেন এই গরুগুলা কিন্তু ইন্ডিয়ার মধ্যে যে দড়ি ছাড়া থাকে, যে পালনলে হাঁটতে পারে না, এটাও কিন্তু সেম ভাই।
জি, same to same colour প্রিন্ট একদম।
এই গরুগুলো আমার বললাম না আমি কালকে আছে, হ্যাঁ ওইটার এটা এই দুটা গরু কালকে আছে ভাইজান।
দাঁত বয়স মাত্র দুইটা, আছে কি অবস্থা এখন?
এটার বাচ্চাদের টাকা দেখেন যে আল্লাহ পাক কি বাচ্চা দিয়েছে ভাই, বকনা বাচ্চা ভাইজান।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
হ্যাঁ টাকা দেখেন তো ওর উপরে বাচ্চা হয় নাকি ভাইজান।
বাচ্চার বয়স, এই বাচ্চার বয়স কেমন?
এটাও তাও পঁচিশ দিন হয়ে গেছে ভাইজান।
পঁচিশ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি ভাইজান।
গাভী থেকে কি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ এটা থেকে আপনি পনেরো ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাইজান,
পনেরো থেকে ষোলো লিটার দুধের একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে। আর এগুলো তো বোঝা, এটা রেশ পাইলে পারা দুধ বেশি আসবে ভাইজান।
অবশ্যই যারা কিনবে খামার এসে একদম দুধটা দহন করে দেখে নিতে পারবে।
আসলে এগুলো শখিন জিনিস, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে, যারা শখিন খামারি আছে সেসব ভাইয়ের জন্য এসব গরু পারফেক্ট ভাইজান।
জি, পারফেক্ট কোয়ালিটির একদম একদম গাভী।
হ্যাঁ আসলে যারা গির খুঁজতেছে এই গিরগুলো সামনে বেড়ে যায় কি ডিমান্ডে বিক্রি হবে ভাইজান বলেন তো। ওর সঙ্গে বাচ্চারা টাকা দেখেন তো কি পার্সেন্টের বাচ্চা দেয় আল্লাহ পাক।
জি, আনকমন কালার একটা গির পাচ্ছে। দাম রাখছেন কেমন?
আসলে ভাই এই গরুটা অন্তত দামটা থাক, যদি কোনো দর্শক ভাইলে একটা আমার সাথে ফোনের মাধ্যমে আলোচনা করে নেবেন।
দামটা বলা থাকবে না। ভিডিওর নয় নাম্বার সিরিয়ালের গিল্যান্ডো জাতের গির গরুর দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাইজান।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে কথা বলে।
জি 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 ভাইজান।
ভিডিওর নয় নাম্বার।
জি
আর আজকে ভিডিওর সর্বশেষ দশ নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালার, নাভি কম্বল চটে মাশাআল্লাহ একদম দেখার মতো। এটা কি জাত মানের?
এটা একটা ব্রাহামা ক্রস একটা গাভী ভাইজান।
ক্রস ব্রাহামা জাতের গাভী।
জি জি।
দাঁত বয়স কয়টা?
এটা সবে মাত্র দাঁত ভাঙতেছে, প্রথম বাচ্চা দেবে। ওর ওলানের র্যাকটা কি পরিমাণ আসতেছে টাকা দেখেন, এবং ওর মাজাটা টাকা দেখেন যে কি পরিমাণ সৌন্দর্য ভাইজান।
দাঁত বয়স জি জি, মাথার সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা মাশাআল্লাহ অনেক ভারী। দাঁত বয়স কয়টা গাভীর?
হ্যাঁ আর এটা তাতে সবে মাত্র দুইটা ভাই। ওর গলা কম্বলগুলো টাকা দেখেন তো ভাই, লাভিটা।
দুই দাঁত, নাভি কম্বল চটে অনেক সুন্দর আসছে।
আসলে অনেক সময় কিন্তু আমরা সাদা গরুগুলা অ্যাভেলেবল খুঁজি, ওর পুরাটাই সাদা, কোনো জায়গায় কালার কোনো সিমসাট নাই ভাইজান, পুরাটা সাদা।
জি জি জি, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর একদম।
হ্যাঁ জি
এটা আছে কি অবস্থায়?
এটা প্রেগনেন্ট ভাইজান।
প্রেগনেন্ট, দুই দাঁত আছে, প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দেবে প্রথম টাইম।
জি জি প্রথম টাইম।
সময় আছে কতদিন?
আসলে এইগুলা এখনো বাচ্চাদের আপনার পনেরো ষোলো দিন টাইম লাগবে, ক্যালকা তুলানোর রস আসতেছে ভাইজান।
পনেরো থেকে ষোলো দিন সময় আছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ জি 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 হ্যাঁ ইনশাল্লাহ ভাইজান।
প্রেগনেন্টে বার জোড়ায় গ্যারান্টি। রিপন ভাই সর্বমোট দেখালাম দশ পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি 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 ভাইজান। আমার ফোন নাম্বার আছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি জি
যে দর্শক ভাইরাই গরু কিনবেন একটু স্ক্রিনশট মারি পাঠাবেন।
জি
আসলে আমার বড় বড় গরুগুলা ভিডিওর মধ্যে কেরাম আছে জানি না, আপনারা চেষ্টা করবেন একটু সরজমিনে আসি গরুগুলা দেখার জন্য।
জি জি, সেক্ষেত্রে খামার আসলে সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবেন।
হ্যাঁ আর এই যে বিশেষ করে যে সাদা গরুটা দেখালাম ভাই, ওর মাজার পর কলসি বসা রাখা যাবে।
জি
আসলে ভিডিওর মধ্যে কতটুকু মনে হচ্ছে জানি না, যদি কোনো দর্শক ভাই বাস্তবে আসেন তাহলে আমি মনে করি আপনার মনটা ভরে যাবে ভাই গরুটা দেখলে পরে, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ।
মাশাআল্লাহ, মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী। জি, সেক্ষেত্রে পছন্দ হতে হবে এবং খামার আসলে যেটাই যতটুকু দুধ বলা হয়েছে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
আসলে হ্যাঁ আসলে আমরা নিজেরাও কিন্তু ভাই সাদা গরুগুলো অনেক খোঁজাখুঁজি, বড় গরুগুলো যারা জাতান নয় ব্রাহামা কিন্তু আপনার এইগুলো গরু থেকে বেশি আসবে, ভালো বানটা একটা সাদা ব্রাহামা হবে।
জি যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা সর্বোচ্চ কোয়ালিটি ফুল গাভী নিতে পারবে, এটে এটার সঙ্গে ভালো মানে বাচ্চা নিতে পারবে।
আর লাল দিলে তো লাল ব্রাহামা হয় ভাইজান।
এটা থেকে নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি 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 ভাইজান। আমার ফোন নাম্বার আছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এতে হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাইজান।
জি, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 ভাইজান।
রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।